শিক্ষার্থীদের দেশ কাঁপানো আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ ছেড়ে পালাতে গিয়ে ধরা পড়ছেন মন্ত্রী, এমপি থেকে শুরু করে রাজনৈতিক নেতারা। বিমানবন্দরের কর্মীরা তাদের এই বিদেশ যাত্রায় দিচ্ছেন বাধা, আটকে তুলে দিচ্ছেন তাদের সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। মঙ্গলবার সকালে পালাতে গিয়ে আটক হয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। ভিআইপি লঞ্চে অবস্থানকালীন সময় বিমানবন্দরের কর্মীরা তাকে আটক করে। পরে বিমান বাহিনীর কর্মকর্তারা তাকে হেফাজতে নেয়। জানা যায়, তিনি দিল্লির উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে চেয়েছিলেন। একইভাবে আটক হন সাবেক তথ্য ও পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। দুপুরের পর তাকে আটকের বিষয়টি প্রকাশ্যে আসে। বিমানবন্দর সূত্রের খবর, সার্ক ভিসায় যে কোনো সার্কভুক্ত দেশে প্রবেশের সুযোগ ছিল তার। এদিকে পালানোর চেষ্টায় আছে ছাত্রলীগের নেতারাও। ইতিমধ্যে পালাতে গিয়ে আটক হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ। মঙ্গলবার বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদের আটক করা হয়েছে বলে জানা গেছে। ছাত্র জনতার অবিস্মরণীয় গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেও ভয়াবহ বেকায়দায় পড়েছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। অনেকে সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকা পড়া অনেক এমপি, মন্ত্রী ও অসংখ্য নেতাকর্মী প্রাণভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। Desk news, C B N T V, U S A.